আমাদের মালিক শ্রমিক আমরা সবাই চাই আমরা টার্মিনালের ভিতরে গাড়ি রাখার জন্য, কিন্তু এই যে আধুনিক একটি কেন্দ্রীয় বাস টার্মিনাল সিলেটে নির্মাণ করা হয়েছে, তৎকালীন মেয়র মহোদয় জনাব আরিফুল হক চৌধুরী সাহেব ছিলেন সিলেটের মেয়র, বা ওনার তত্ত্বাবধানে যারা ইঞ্জিনিয়াররা আছেন, তো এই যে আমাদের সিলেট, এটা একটা বিভাগীয় শহর, আপনাদেরকে মনে রাখতে হবে বিভিন্ন জেলা থেকে সিলেট টার্মিনালে গাড়িগুলা ঢুকে। বর্তমানে এই যে টার্মিনালে গাড়ির পার্কিং প্লেসের ব্যবস্থা সর্বোচ্চ 150 থেকে 160, আর আমাদের গাড়ির সংখ্যা হচ্ছে 1000-এর উপরে। তো আমরা যখন 100 থেকে 150 গাড়ি এখানে রাখি পার্কিংয়ে, বাকি গাড়িগুলো আমরা বাইরে রাখতে হয়। আর সব গাড়িগুলো যদি আমরা ভিতরে ঢুকাই, বেশি না, 200 থেকে 250 গাড়ি যদি আমরা ভিতরে ঢুকাই, কোনো গাড়ি আর এখান থেকে মানে বের হতে পারবে না, একদম জটলা লেগে থাকবে। যে এই টার্মিনালটাকে আপনারা আরো বড় করার ব্যবস্থা করুন। যেমন ধরুন কদমতলির দিক দিকে যথেষ্ট জায়গা আছে, কিন ব্রিজের পাশে যথেষ্ট জায়গা আছে। আপনারা যদি বিভিন্ন জায়গা যদি অ্যাকোয়ার করতে পারেন, তাহলে ওই যে সিলেটের কেন্দ্রীয় বাস টার্মিনালে যে গাড়িগুলো বাইরে থাকে, আমার মনে হয় এই বাইরে রাখাটা বন্ধ হয়ে যাবে। প্রায় এই যে শত কোটি টাকার বিনিময়ে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল নির্মাণ করা হয়েছে। অনেক আসবাবপত্র, বসার চেয়ার এগুলা বাইরের থেকে কালেকশন করা হয়েছে। তো আপনারা দেখবেন এখানে যাত্রী আছেন যারা, বা বিভিন্ন মানুষ এখানে যারা ঘুরতে আসেন, বেড়াতে আসেন, ওনারা চেয়ারে তিনজনের চেয়ারে অনেক সময় ছয়জন বসবেন, অনেক সময় চেয়ারগুলো দেখা যায় ফাঁকা, অনেক সময় দেখা যায় চেয়ারে বসে ওনারা অনেক মানে শক্তি প্রয়োগ করেন। আর অনেক সময় দেখা যায় এই টার্মিনালের বিভিন্ন কাজে যারা দায়িত্ব ছিলেন, অনেক সময় দেখা যায় ওনারা নিম্নমানের জিনিস লাগিয়েছেন, অথবা ইঞ্জিনিয়ার যারা কাজ করেছেন, যার যে দায়িত্ব ছিল ওই দায়িত্বটুকু ওনারা সঠিকভাবে পালন করেননি, এর জন্য অনেক জিনিসপত্র নষ্ট হচ্ছে। আর এখন বিশেষ করে যেটা মেইন সমস্যা, এই যে আপনাদের আমাদের টার্মিনালের যারা লিজ নিয়েছেন অথবা সিটি কর্পোরেশন আছেন, ওনারা যদি পরিচ্ছন্নর দিকে একটু নজর দেন, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকবে। আর আমাদের বাস টার্মিনালে বিশেষ করে আমাদের যাতে যাত্রীর কোনো চাপ বাড়েনি, তো আমরা আশা করছি 25 রমজানের পরে ইনশাল্লাহ যাত্রীর অনেকটা প্রেশার বাড়বে, অনেকটা আগাম বাড়িতে যাবেন। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের বাস আছে, বিভিন্ন জেলায় যায়। তো আমাদের এই মালিক সেন্ট্রাল কমিটির থেকে, মালিক সমিতির থেকে বিভিন্ন কাউন্টারে এটা রেড অ্যালার্ট করা হয়েছে, বা আমাদের শ্রমিক সংগঠন থেকেও আমরা প্রত্যেক কাউন্টারকে আমরা রেড অ্যালার্ট করেছি, চালককে আমরা রেড অ্যালার্ট করেছি। সর্বপ্রথম হচ্ছে যে কোনো ঝুঁকি নিয়ে রাস্তায় গাড়ি চালাতে পারবে না।
কারণ আপনারা জানেন, অনেক সময় ঈদের সময় বলেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সময় আমরা দেখি রোড অ্যাক্সিডেন্টটি মারাত্মক একটি, মানে, একটি সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমরা যারা আমাদের supervisor, driver, helper আছেন, আমরা সবাইকে অনুরোধ করি ওনারা যেন পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিয়ে গাড়ি চালান, প্রতিযোগিতামূলক।